নমস্কার, আমি Shastri Biplab Ganguli, আমার জ্যোতিষ চ্যানেল জ্যোতিষ সিদ্ধান্তে সকলকে স্বাগত জানাই। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, অবিলম্বে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আর দুটো দিন পরে, অর্থাৎ 29শে মার্চ শুক্রবার 15ই চৈত্র, এই দিন একদিকে অমাবস্যা রয়েছে আর একদিকে খণ্ডগ্রাস সূর্যগ্রহণ রয়েছে। এই সময় এমন কিছু বিশেষ যোগ তৈরি হচ্ছে যে বিশেষ যোগগুলোতে যদি কিছু কাজ করা যায় তাহলে অবশ্যই ভালো ফল পাওয়া যায়। এখন প্রশ্নটা হচ্ছে কি করতে হবে এবং কেন? তো আমি আলোচনায় যাওয়ার আগেই বলি যে 28শে মার্চ শুক্রবার সন্ধ্যে 7টা 1 মিনিট থেকে শুরু হচ্ছে অমাবস্যা এবং সেটা পরের দিন অর্থাৎ 29শে মার্চ বিকাল 4টা 51 পর্যন্ত চলবে। একই সঙ্গে 29শে মার্চ অর্থাৎ শুক্রবার দিন, শনিবার দিন, কারণ শনি অমাবস্যা সেটা শনিবার দিন কি হচ্ছে না 2টো 21 থেকে, বেলা 2টো 21 থেকে শুরু হবে খণ্ডগ্রাস সূর্যগ্রহণ এবং যে সূর্যগ্রহণ চলবে সন্ধ্যে 6টা 14 মিনিট পর্যন্ত, অর্থাৎ এই গ্রহণের স্থিতিকাল হচ্ছে 3 ঘন্টা 53 মিনিট। যদিও এই গ্রহণ ভারতবর্ষে দৃশ্যমান নয়, তথাপি কিছু নিয়ম আছে, গ্রহণজনিত কিছু নিয়ম যেগুলো অবশ্যই আমাদের মানা উচিত। এই গ্রহণ দৃশ্যমান হবে আমেরিকা, আফ্রিকা, ইউরোপ, রাশিয়ার উত্তরাঞ্চল প্রভৃতি অংশগুলোতে এই গ্রহণ দৃশ্যমান হবে। এখন প্রশ্ন হচ্ছে এই দিনে আর একটা ঘটনা ঘটতে চলেছে, সেটা হচ্ছে শনি কুম্ভ রাশি পরিত্যাগ করে সেই দিন মীন রাশিতে প্রবেশ করছে। এই শনির কুম্ভ রাশি পরিত্যাগ করার ফলে যেটা ঘটছে, এতদিন যে মকর, কুম্ভ এবং মীন রাশির সাড়ে সাতি চলছিল, কর্কট এবং বৃশ্চিকে ঢাইয়া চলছিল, সেইগুলো কিন্তু একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। অর্থাৎ মকর সাড়ে সাতি থেকে বেরিয়ে যাচ্ছে, কর্কট ঢাইয়া থেকে বেরিয়ে যাচ্ছে, বৃশ্চিক ঢাইয়া থেকে বেরিয়ে যাচ্ছে। ফলে এরা এবার কিছু পজিটিভ সুযোগ সুবিধা পেতে পারে। কিন্তু নতুন করে যে রাশিটা প্রবেশ করছে বা যে রাশিগুলো সমস্যাবহুল হতে পারে তার মধ্যে অন্যতম হচ্ছে মেষ রাশি, কারণ তার শনির সাড়ে সাতি শুরু হচ্ছে। অর্থাৎ এখন শনির সাড়ে সাতি চলবে কুম্ভ, মীন এবং মেষ রাশিতে। আর ঢাইয়া শুরু হবে কর্কট থেকে সিংহ রাশি, সিংহ রাশির ঢাইয়া শুরু হবে। একইভাবে বৃশ্চিক থেকে ধনুরাশি, অর্থাৎ ধনুরাশির ঢাইয়া শুরু হবে। এই পাঁচটা রাশি বিশেষ করে কুম্ভ, মীন, মেষ, সিংহ এবং ধনু, এই পাঁচটা রাশি শনির বিশেষ কিছু সমস্যা বা বিশেষ কিছু অসুবিধার মধ্যে কিন্তু এই সময়কালটা পড়তে পারে, তাদেরকে সাবধানে চলা উচিত। ওই জন্যে এই দিনটা যে বিশেষ যোগ তৈরি হয়েছে, সেই বিশেষ যোগে সন্ধ্যার পরে একটা নির্দিষ্ট সময় নিয়ে সে সময়টাতে যদি প্রত্যেকে বাড়িতে চার কোনা যে প্রদীপগুলো পাওয়া যায় সেই প্রদীপগুলো ঘিয়ের প্রদীপ দ্বারা জ্বালাতে পারে এবং ইউনিভার্সের উদ্দেশ্যে বা মহাবিশ্বের উদ্দেশ্যে যদি প্রার্থনা করতে পারে, তার মনের ইচ্ছা, তার মনে যেই ইচ্ছা থাকবে সেই ইচ্ছাটা প্রার্থনা করতে পারে 3 বার, 10 বার, 21 বার, 28 বার, যেবার যে কবার তার মনে চায় সে যদি প্রার্থনা করতে পারে এবং কিছুক্ষণের জন্য মনে মনে যেন ভাবতে পারে সে ওই জিনিসটা পেয়ে গেছে, পেয়ে যাওয়ার পরে সে কিভাবে আছে, কি করছে, কীভাবে করতে পারে, কি আনন্দ করছে, এইগুলো। অর্থাৎ তার ভাবনাটা হবে প্রেজেন্ট টেন্সে যে আমার কাজটা হয়ে গেছে, সে যেটা চাইছে সেটা হয়ে গেছে, হোক বা হবে এই ধরনের নয়, হতে হবে হয়ে গেছে আমার কাজটা। এই ধরনের যদি করে সে সেই দিন কোনো কাজ করতে পারে, তাহলে অবশ্যই আমি বলতে পারি 100% সে ভালো ফল পাবে, তার মনের ইচ্ছা অবশ্যই পূর্ণ হবে। যদি এই আমার চ্যানেলটি কারোর ভালো লেগে থাকে সে আমার কমেন্ট বক্সে জানাবে, আর কারোর যদি আমার সঙ্গে যোগাযোগ করার প্রয়োজন হয় সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9933422376 জানাবে। নমস্কার।